বিকেলে যে ভূমিধস ভূমিকম্পটা হয়েছে তার উৎপত্তিস্থল বাড্ডা, গুলশান প্লাস বাড্ডা এলাকা দিয়ে একটা ফল্টলাইন চলে গেছে, ভূগর্ভস্থ স্তরগুলো নিচে পড়ে যাচ্ছে। আস্তে আস্তে ওটা যখন আরো পাতলা হয়ে আসবে তখন এই ফল্টলাইন বরাবর যেটা ক্র্যাক ডেভেলপ করবে, যখন পুরোটাই ভেঙে পড়বে তখন উদ্ধার করার মতো কাউকে পাওয়া যাবে না। ভয়াবহ। 36 ঘন্টার ভিতরে তিনবার ভূমিকম্প পেলাম, এটা আমাদের জন্য একটা অশনি। আজকে শুনছি যে বিকেলে যে ভূমিধস ভূমিকম্পটা হয়েছে তার উৎপত্তিস্থল বাড্ডা, অর্থাৎ ঢাকা শহরের অলমোস্ট কেন্দ্রবিন্দুতে এই উৎপত্তিস্থলটা। তো ঢাকার জন্য এটা একটা বড় রকমের অশনি সংকেত। আমি তো বলি যে যত কেন্দ্রস্থলের দিকে যাওয়া যাবে ততই এটার উন্মত্ততা বা এটার ইম্প্যাক্ট বা ইফেক্ট অনেক বেশি। তার সাথে যদি ডিউরেশন, that is সময়টা যদি একটু বেশি হয়, গতকাল ভূমিকম্প ছিল 15 সেকেন্ড, এই 15 সেকেন্ডের জায়গায় যদি আরও 5-10 সেকেন্ড বেশি হয় তাহলেই কিন্তু যে সমস্ত বিল্ডিংগুলো কাঁপাকাঁপি করছিল, ভাইব্রেটিং হচ্ছিল, সেটা এক পর্যায়ে কিন্তু এটা ভেঙে হেলে পড়বে। তো 5.7 যদি ঢাকা বাড্ডার ভিতরে হয়, এখানে অনেক বিল্ডিংই আছে যে বিল্ডিংগুলো ভেঙে পড়ে যাবে। গুলশান এলাকায়, গুলশান প্লাস বাড্ডা এলাকা দিয়ে একটা ফল্টলাইন চলে গেছে, যেটা ইনফ্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মধ্যে 6টা কি 7টা, ঢাকার 7টা ফল্ট লাইনের ভিতরে একটা গুলশান দিয়ে চলে গেছে। যখনই আপনার নিচের স্তরগুলো নিচে পড়ে যাচ্ছে, আরও ভূগর্ভস্থ স্তরগুলো নিচে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে ওটা যখন আরও পাতলা হয়ে আসবে তখন এই ফল্টলাইন বরাবর যেটা ক্র্যাক ডেভেলপ করবে, এই ক্র্যাক ডেভেলপ করলে যেটা হবে আশেপাশের বিল্ডিংগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং সেখানে ক্র্যাক ডেভেলপ আরও একটা ইম্প্যাক্ট যেটা হলো, এর নিচ দিয়ে গ্যাসের লাইন আছে, এর নিচে খুব হাই ভোল্টেজের বিদ্যুতের লাইনগুলো কিন্তু আমাদের মাটির নিচ দিয়ে চলে গেছে। বিশেষ করে আফতাবনগর থেকে গাবতলী পর্যন্ত যে লাইনটা গেছে সেটা কিন্তু মাটির নিচ দিয়ে অনেক হাই ভোল্টেজের। এই লাইনে যখন ক্র্যাক হবে তখন কিন্তু একসাথে পানি ঢুকছে সেই লাইনে, তারপর বিদ্যুৎ আছে, সাথে গ্যাস আছে, এবার শুধু বিভিন্ন জায়গায় তো আপনার আগুনের সোর্স আছে, তখন উপরে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। অর্থাৎ এই ক্র্যাক বরাবর বড় রকমের আগুন জ্বলবে, আগুন জ্বললে আশেপাশে তো আরও অনেক দুর্ঘটনা হবে।